নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। অবসর ও গল্প চ্যানেলে আমি শ্রাবণী। আজ শোনাব আশাপূর্ণা দেবীর লেখা রাঙামামার উইল গল্পটি। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রেখে পরবর্তী সব গল্পের সঙ্গী হবার অনুরোধ রইল। শুরু করছি আজকের গল্প রাঙামামার উইল। মরণকালে রাঙামামা নাকি তাঁর যথা সর্বস্ব দান করে গেছেন বিপিনবাবুকে। যা নয় তাই। বিপিনবাবু তো শুনে একেবারে আকাশ থেকে পড়লেন। পড়বারই কথা, নিজের মামা তো নয়ই, জ্ঞাতিও না, সত্যি মামাই না, খুড়তুতো কাকার পিস্তুত শালা, সেই সম্পর্কে মামা পাতানো। খুড়তুতো ভাইয়েরা বলতো রাঙা মামা, শুনে শুনে রাঙা মামা বলার অভ্যাস। উহ বাপ, সে কি আজকের কথা? কম করে 40 বছর তো বটেই। হবে না কেন? বিপিনবাবুই তো গেল আষাঢ়ে 50 বছর পার করলেন। বিপিনবাবুর যখন 10-12 বছর বয়স, তখন রাঙামামা নিরুদ্দেশ হয়ে যান। সে কি হৈ হৈ কাণ্ড, অল্প স্বল্প মনে পড়ে। নিরুদ্দেশ হওয়ার কথা জিজ্ঞেস করছো তো? না, সন্ন্যাসী টন্যাসী কিছু নয়। রাঙামামা নাকি কুসঙ্গে মিশে তামাক খাওয়া অভ্যাস করেছিলেন, কিন্তু সুসঙ্গে মিশে খড়ম খাওয়াটা ভালো মতো অভ্যাস করে উঠতে পারেননি। তাই একদিন বাপের খড়ম পেটা খেয়ে রাতারাতি উধাও। খোঁজপত্তর অবশ্য ঢের হয়েছিল। দৈনিক কাগজে কাগজে কিছুদিন ধরে সকলে দেখতে লাগল, পানু ফিরিয়া আইসো, তোমার মাতা শয্যাগত, যত ইচ্ছা তামাক খাইও, কেহ কিছু বলিবে না। সঙ্গে একখানা ফটোও ছাপা হয়েছিল। লোকে অবশ্য দেখে সঠিক ধরতে পারত না ছবিখানা ভালুক না ওরাংওটাংয়ের। তা না পারুক, পানু নিজে দেখলে কি আর না চিনত? কিন্তু পানু ওরফে রাঙা মামার আর কোনো পাত্তাই পাওয়া গেল না। আস্তে আস্তে সকলে ভুলেও গেল। অনেক কাল পরে রাঙামামা আর একবার দেশে আসেন। তখন তার বাপ মা দুজনেই স্বর্গারোহণ পর্ব সমাধা করেছেন। সে বছর বিপিনবাবুর বিয়ে হয়। বিপিনবাবুর মা যত্ন করে ডেকে এনে বিয়ে বাড়িতে কদিন রেখেও ছিলেন। পথ খরচ বলে যাবার সময় কিছু দিয়েও থাকবেন। ব্যাস, সেই শেষ।
পান্নালাল চক্রবর্তীর নাম আর যদি কারুর মনে থাকে বলতে পারি নে, বিপিনবাবু নিশ্চয়ই ছিল না। সেই রাঙামামা কিনা মরণকালে উইল করে গেলেন বিপিনবাবুর নামে। ভদ্রলোক যে আকাশ থেকে পড়বেন এ আর বেশি কথা কি, পাতাল ফুঁড়ে যে ওঠেননি এই ঢের। খবরটা যখন এলো, বিপিনবাবু তখন অফিসে বসে টিফিন করছেন। আরও জনকতক ভদ্রলোক আছে সঙ্গে। চাপরাশি এক চিঠি এনে হাঁকাহাঁকি শুরু করল। বিপিন বিহারী হাতি কে আছেন? বিপিন বিহারী হাতি। কি নাম শুনে হাসছ যে? হাতি অবশ্য নয়, হাতি। তা হয় নাকি? সিংহ হয়, বাঘ হয়, আর হাতি পদবী হয় না। বিপিন বিহারীর পিতা নিকুঞ্জ বিহারী হাতি, তস্য পিতা বৃন্দাবন বিহারী হাতি। স্বনামধন্য মহাপুরুষ ছিলেন সব। তবে হ্যাঁ, প্রকাণ্ড এক হাতি বৃন্দাবনে বিহার করছে অথবা নিকুঞ্জবন আক্রমণ করছে, এ কথা তলিয়ে ভাবতে গেলে হাসি একটু পেতে পারে। কিন্তু শুনেছি বৃন্দাবনকে পথে দেখলে পাড়ার ছেলেপুলের হাসি তো হাসি, পেটের পিলে লিভার সব কিছু চমকে যেত। ভদ্রলোকের নাকি 10 হাত ধুতি জোড়া না কেটে পড়তে হতো, এমনি অবস্থা। ঐরাবতের দ্বিতীয় সংস্করণ আর কি। নিকুঞ্জ বিহারীর অত শত কিছু ছিল না, 10 হাত ধুতি পরতেন তিনি গামছার মতো করে, কাছা কোছা না দিয়ে। আর অবস্থাও তো খারাপ হয়ে যাচ্ছে, এক জোড়া ধুতি একসঙ্গে পরলেই তো হলো না, রেস্ট তো থাকা চাই তো। বিপিনবাবুর কথা না তোলাই ভালো, সে রামও নেই, সে অযোধ্যাও নেই। উনি তো শুনতে পাই বাড়িতে 5 হাতি ধুতিতেই কাজ সারেন। পাড়ার ছেলেরা তো যখন তখন বিপিনবাবুর নামের শেষে চামচিকে জুড়ে দেয়, তা দিক। বিপিনবাবু চাপরাশির ডাক হাঁকে চামচিকের মতোই চিঁচি করে বলে উঠলেন, কেন হে বাপু, এই যে এদিকে। চিঠিপত্র দেবার তো তিন কুলে কেউ নেই, যাও দেশের বাড়ি থেকে কালে ভদ্রে আসে সেই চিরপরিচিত ঠিকানায়, 57-3-9 দর্জিপাড়া বাইলেন। কি আবার উপদ্রব হলো কে জানে। কিন্তু এ কি কাণ্ড, বিপিনবাবু কি জেগে জেগে স্বপ্ন দেখছেন নাকি?
লম্বা চিঠি, ৭-১৭ কথায় ভরা, সে তোমরা অত বুঝবে না। মোট কথা, রেঙ্গুন থেকে এক উকিল সাহেব জানিয়েছেন, পান্নালাল চক্রবর্তী নামে এক বৃদ্ধ ভদ্রলোক দর্জিপাড়ার বিপিন বিহারী হাতির নামে তাঁর যাবতীয় সম্পত্তি উইল করে দিয়ে গত সপ্তাহে মারা গেছেন। উক্ত বিপিনবাবু যেন উপযুক্ত প্রমাণাদি সহ নিজ সম্পত্তি গ্রহণ করেন, নচেত ইত্যাদি। সম্পত্তির পরিমাণ স্থাবরই বা কত, অস্থাবরই বা কীরকম, পরে জানানো হচ্ছে। বিপিনবাবুর অবস্থাটা অনুধাবন করতে পারছ? পারছ না? পারবে কোথা থেকে? ৫১ বছর বয়স পর্যন্ত ৫৬ টাকা মাইনের কাজ করলে আর ৩ পয়সার হিঙের কচুরি দিয়ে ১ পয়সার আলুর দম খেতে খেতে এরকম একটা চিঠি পেলেই অবস্থাখানা বুঝতে পারতে। আশপাশের ভদ্রলোকেরা কিন্তু বিপিনবাবুর ছানাবড়াকৃতি চোখ দেখে অন্য কিছু অনুমান করে হাতের কচুরি হাতে, মুখের চা মুখে নিয়ে থ। আহা, না জানি বেচারার কি হলো। গোবিন্দবাবু ওদের মধ্যে বেশি লায়েক গোছের। তিনি উঁকি ঝুঁকি মেরে চিঠিটা একটু দেখে নিয়েই এক টান। তারপর যা হৈ হৈ কাণ্ড, রই রই ব্যাপার বুঝতেই পারছ। মনের হিংসে মনে চেপে বিপিনবাবুকে সবাই মিলে স্বর্গে তোলে আর কি। পাশের ঘরে যে সাহেবের খাস কামরা এবং টিফিনের সময় যে অনেকক্ষণ উত্তীর্ণ হয়ে গেছে, ভদ্রলোকদের আর খেয়াল নেই। একজন বললেন, কার মুখ দেখে আজ বেরিয়েছিলেন মশাই? একেই বলে পাতা চাপা কপাল, অ্যাঁ, রাতারাতি আবু হোসেন। আর একজন বললেন, আমাদের মশাই মরে গিয়ে কিছু পাইয়ে দিয়ে যাবে এমন একটু বুড়ো কোনো কুলে নেই। হ্যাঁ, বিপিনবাবু শেষটায় আমাদের মায়া কাটালেন। তাছাড়া আর কি, এই হতচ্ছাড়া অফিসে ভদ্রলোকে পড়ে থাকতে পারে? নেহাত নাকি হাঁড়ি চড়ে না তাই। তা কবে খাওয়াচ্ছেন বলুন? আমাদের ভায়া ওইটুকুই লাভ। কথায় বলে মিষ্টান্ন মিতরে জনা। বিপিনবাবু কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন নাকি? আমার যদি আজ আপনার মতো দিন আসত তাহলে এমনি করে বলে এক ভদ্রলোক তো একটা খালি চায়ের পেয়ালা মাথায় নিয়ে কোমরে হাত দিয়ে এক পাক নেচেই নিলেন।
ষোড়শীবাবু টেবিল বাজিয়ে গান ধরে দিলেন, এমন চাঁদের আলো মরি যদি তাও ভালো। যদিও তখন বেলা 2টো। ইত্যবসরে বিপিনবাবু চেয়ারখানা একটু ঘুরিয়ে নিয়ে আলুর দমের কাইমাখা হাতটা দিয়ে খাসা করে চোখ রগড়ে নিয়েছেন। কাজেই লঙ্কা বাটার ঝালে চোখ মুখের অবস্থাখানা বেশ শোকমগ্ন হয়ে উঠেছে। আহা, হাজার হোক আত্মীয় তো, একটু না কাঁদলে লোকেই বা বলে কি। তাছাড়া রাঙা মামা উপর থেকে দেখে অকৃতজ্ঞ বলে গাল দিতেও পারেন তো। টাকা পাওয়ার সঙ্গে সঙ্গে একটা মরণের খবর আছে, চট করে সে কথাটা কারুর মাথায় আসেনি। সকলেই আপন কথায় মুশকুল। আজকালকার বাজারে এরকম ঘটনা বড় একটা শোনাই যায় না। কি বলো হে চাটুজ্জে? আমার বড় শালীর জামাইয়ের পিসে না কে একবার পেয়েছিল মবলক টাকা, তাও মরে গেল লোকটা, সইল না বেশি দিন। পরের টাকা, লটারির টাকা, এসব ভোগ করা শক্ত কথা। বিপিনবাবু, আপনি বাড়ি গিয়েই একবার ভালো ডাক্তার দিয়ে হাড়টা এক্সামিন করাবেন। ঈশ্বরের ইচ্ছায় তো এখন আর টাকার অভাব রইল না। আহ, হারানবাবু, সুখের দিনে এরকম শিয়াল ডাক ডাকছেন কেন? বিপিনবাবু কি কোনো কালে টাকা দেখেননি নাকি? ওই পাড়াতেই তো বরাবর আছি। এখনই না হয় বাজার খারাপ, টাকা সয় না তাদের যারা টাকা কখনো দেখেনি। আরে ব্যাস, মনসাবাবু যে ফোঁস করে উঠলেন। ধুনোর গন্ধ দিলে কে, হারান নাকি? আহ দেখছ, মনসাবাবুর সম্প্রতি কন্যাদায় আসছে, ধারটা চাইতে গেলে এখন বিপিনবাবুকেই তো ধরতে হবে। তারিণীবাবু খ্যাঁক খ্যাঁক করে উঠলেন। নিজের কথাই সাতকাহন। বলি কত পেলে, কি বৃত্তান্ত, সেসব না জেনেই কাল নেমে লঙ্কা ভাগ হচ্ছে। হ্যাঁ মশাই, কি করতেন ভদ্রলোক? রেঙ্গুনে বললেন না? কাঠের ব্যবসা হবে বোধ করি। আমার ছোট মাসির এক ভাসুর লোটা কম্বল সম্বল করে খালাসি হয়ে রেঙ্গুন গিয়েছিলেন। ওই কাঠের ব্যবসায় একেবারে লাখপতি। ওসব দেশে টাকা ছড়ানো থাকে মশাই, কুড়োতে জানলেই হলো। স্ত্রী পুত্র পরিবার না থাকলে মশাই কোন কালে এ ছাইয়ের চাকরি ছেড়ে দিয়ে ভেসে পড়তাম।
তারপর টাকার পরিমাণ সম্বন্ধে আন্দাজ আরম্ভ হল। 10-20 হাজার তো বটেই, কি বলেন, বেশি হতে পারে। বিয়ে থা করেননি বললেন না, খরচও ছিল না কিছু, সবই তো ব্যাংকে উঠেছে। স্ত্রীপুত্রই হচ্ছে শনি, বুঝলেন মশাই, একটি পয়সা রাখবার জো নেই। কথায় কথায় বাড়তে বাড়তে রাঙামামার সম্পত্তি যখন লাখের কাছাকাছি গিয়েছে, ষোড়শীবাবু গান থামিয়ে একবার বলে উঠলেন, মশাই বিপিনবাবু, এর অধমের কথা ভুলে যাবেন না। বাড়িতে যদি সুবিধে নাই হয় ফারপোয়। তারপর বিপিনচন্দ্র খাওয়াবার ভয়ে পৃষ্ঠ প্রদর্শন করলে যে, আরে কি কাঁদছ নাকি হে? তাই তো, তাই তো, আমাদেরই অসভ্যতা হয়ে গেছে। সত্যিই তো এরকম একজন হিতৈষী আত্মীয় যাওয়াতে টাকা তো হাতের ময়লা, এলেই বা কি গেলেই বা কি, বন্ধু বিয়োগ আত্মীয় বিয়োগ, বড় দুঃখের কথা, বড় ইয়ের কথা। কথার মোড় ঘুরে গেল। সকলেই ব্যস্ত হয়ে মাথা চুলকে অনেক কষ্টে একটু একটু সহানুভূতিসূচক কথা বলে নিয়ে তবে ছাড়লেন। এক পয়সা দাও আর নাই দাও, টাকার গন্ধ পেলে লোকে তোমার একটু খোসামত করবেই করবে। বলেছি তো গোবিন্দবাবু বেশি ফরোয়ার্ড। তিনি আবার সামনের কজনকে কনুইয়ের গুঁতো মেরে সরিয়ে দিয়ে নিজের বিরাট বপুখানির জায়গা করে নিয়ে এগিয়ে এসে বললেন, কি করেন মশাই, একটু হাওয়া দিন, খোলা হাওয়া। লোকটার মুখের চেহারা দেখেছেন? বিপিনবাবু এর মধ্যে চোখটা শুকিয়ে এসেছে দেখে আর একবার পূর্ব প্রক্রিয়া করে নিয়েছেন, অবশ্য অন্যের অলক্ষ্যে। কেদারবাবু আবার পদ্মা নদীর ওপারের লোক, কনুইয়ের গুঁতো খেয়ে চুপ করে থাকবেন এমন আশা করাই অন্যায়। তিনি ততক্ষণে হাঁফাতে হাঁফাতে জামার আস্তিন গুটোচ্ছেন আর বলছেন, আরে মশায়, বন্ধু আছেন বন্ধ থাকেন, গুঁতো দেন কেন? কনুইয়ের গুঁতো কেন? আসেন তো একবার দেখায়ে দিই গুঁতো কয় কারে। আরে ছি ছি কেদারবাবু, খেপেছেন নাকি? যেতে দিন যেতে দিন, বলে মনসা চাটুজ্যে অনেক কষ্টে তাকে থামান। পরের কথায় মেতে সময় কাটানো বেশিক্ষণ চলে না। সকলে তো আর রাঙামামার সম্পত্তি পায়নি। পৈতৃক প্রাণটা বরং গেলেও চলে, চাকরিটি বজায় রাখা চাই। যে যার আপন ধান্দায় খসে পড়লেন।
গোবিন্দবাবুই মহৎ লোক বলতে হবে। নিজের ক্ষতি স্বীকার করে সাহেবের কাছে বিপিনবাবুর শোচনীয় শোকের বিবরণ বিবৃত করে ছুটি নিয়ে নিলেন এবং নিজে ট্যাক্সি ভাড়া করে বিপিনবাবুকে বাড়ি পাঠিয়ে দিলেন। আজকের দিনে কি আর সেকেন্ড ক্লাস ট্রাম গাড়ি চড়ে বাড়ি যেতে আছে? ছি! একদিকে শোক আর একদিকে হর্ষ। ওজন ঠিক রাখতে না পারলে মাথা ঘুরে পড়ে যাওয়াও বিচিত্র নয়। যাবার সময় নাক কাটা ষোড়শীবাবু টেবিল থেকে মুখ না তুলে এক চোখ পিটপিট করে জনান্তিকে বলে নিলেন, ভোজের কথাটা ভুলবেন না বিপিনবাবু, মামার ছেরাদ্দ বলেও না হয়। রাস্তায় পড়ে বিপিনবাবু আলুর দমের কাইটা রুমাল দিয়ে মুছতে মুছতে সত্যিই কাঁদো কাঁদো হয়ে বললেন, বাপস, লঙ্কার জ্বালা বন্ধুদের জ্বালার চাইতে নেহাত কম নয়। বাড়িতে বিপিন গিন্নি তখন সবে দিবানিদ্রাটি সেরে আড়মোড়া ভেঙে বড় একটি হাই তুলে উঠে দাঁড়িয়েছেন। বিপিন বিহারী চামচিকে হলেও মিসেস হাতি শ্বশুরকুলের মর্যাদা রেখেছেন। তাঁর সেই পদত্থহীন শরীরে সাধের স্কার্ট শাড়িখানি কোনো গতিকে কাঁধ ছাড়িয়ে পিঠে পড়েছে মাত্র। ঘুমিয়ে ভীমরুলের চাকের মতো মুখের শোভাটা আর একটু বেড়েছে, সে এক দেখবার জিনিস। এমন সময় সেজ মেয়ে খেদি ছুটে এসে বললে, মা, ও মা, বাবা মোটর গাড়ি করে বাড়ি এলো, চোখ মুখ লাল। হ্যাঁ, বলিস কি? বিপিন গিন্নি বাঁ হাতের উপর তার 2 মণ 39.5 সের ওজনের ক্ষুদ্র দেহখানির ভর দিয়ে আস্তে আস্তে ধপাস করে বসে পড়লেন। প্রথম পর্বটা আবার গোলমেলে কাণ্ড। জল, পাখার বাতাস, এটা ওটা। গিন্নিকে সুস্থ করতেই বেচারা বিপিনবাবু চোখের জলে নাকের জলে। তা যাক, একরকম ভালোই হলো বলতে হবে, লঙ্কা বাটার ঝালটা নির্দোষে সারল। দ্বিতীয় পর্বে দেখছি বিপিনবাবু গরম বেগুন ভাজা দিয়ে গরম লুচি সদ্ব্যবহার করছেন। অন্যদিন দুখানা রুটি গুড় দিয়ে সারা হয়, তবে আজকের কথা স্বতন্ত্র। আশেপাশে ভুঁদি, রাধি, খেদি, পুঁটে, গাবু আর খোকা রাউন্ড টেবিল কনফারেন্সের মতো বসে গেছে এবং টাকাটা কত হতে পারে আর পেলে কি কি হবে তারই গবেষণা চলছে। গিন্নি ভারী গলায় বলছেন, তোমার এই মান্ধাতার আমলের বাড়িটি বাবু এবার মেরামত করতে হবে, কি দুর্দশা দেখছ তো। সেদিন মিত্তিরদের বড় বউ বলছিল, দিদি আপনাদের বাড়িতে সাপের বাস নেই তো? যে ভাঙা বাড়ি বাবা, বাড়িখানা না সারিয়ে আর। কর্তা মিটিমিটি হেসে বললেন, আরে থামো না, হাজার দশেকও যদি হয়, মেয়েদের বিয়ে দিতে 3 দুগুণে 6,000 ধরো, আর ধরো গে হাজারখানেক বাড়িতে লাগলো, হাতে থাকলো আর 3,000, বুড়ো বুড়িতে কাশিবাস করা যাবে শেষ জীবনে, কি বলো? পুঁটে চোখ পাকিয়ে বললে, বাবা আর আমাদের কবে থেকে একটা সাইকেল চেয়ে চেয়ে মুখ ব্যথা হয়ে গেল, গাবু পোঁ ধরে। আর বাবা আমারও তো একটা 2 নম্বর ফুটবল। হ্যাঁ বলো, আরও দাও না। খোকা কিছু না বুঝেই বলে, আমাতে দেবে। বিপিনবাবু সস্নেহে হাস্যে বলেন, হবে হবে, সব হবে। রাধু খেঁদু ভুঁদি তোমাদের। মেয়েরা এতক্ষণ নিজেদের বিয়ের খরচ শুনে ম্রিয়মাণ হয়ে বসেছিল। এখন সাহস পেয়ে রাধু বললে, পশমের গুলি দেবে বাবা, বোনাটা শেষ হচ্ছে না, লাল সবুজ আর খয়েরি। আমি সুধা দিদির মতো জর্জেট একখানা, আমার একটা হাই হিল চটি জুতো। স্কুলের মেয়েরা খালি হাসে, বলে খেদু নিজের কেটস জাতীয় জুতোটার দিকে একবার করুণ নয়নে তাকায়। বেশ বেশ, কিছু ভাবনা নেই। এই প্রথম নম্বর গিন্নি, তোমার হচ্ছে বাড়ি, পুটু তোমার সাইকেল, গাবু ফুটবল, রাধু পশমের গুলি, ভুঁড়ি তোমার জর্জ কাপড় নাকি। আচ্ছা বেশ, দোকানে জেনে নিলেই হবে। খেদু তোমার বাহারি চটি হলো তো? খোকাবাবু তুমি কিছু চাইছ না যে, তোমার একটা ইঞ্জিন গাড়ি। হ্যাঁ গো, কি বলো, সেই বেশ হবে না? ছেলে মেয়েরা বাবার এই রকম কল্পতরু অবস্থা দেখে প্রত্যেকেই নিজেকে বোকা ভাবে, আর অন্য কি উপায়ে কিছু চাইলে মান থাকে তাই মনে মনে চিন্তা করে। বিপিনবাবু স্বগতই বললেন, 10,000 বলেছি বলে কি আর 10ই হবে? 15-20 তো হতে পারে। অফিসে কে যেন বলছিল কাঠের দালালি না কি করে কে নাকি আঙুল ফুলে কলাগাছ হয়েছে, 15ই হবে সম্ভব, 20 হলে তো ভালোই হয়, যার যা ইচ্ছে মেটে, আবার ব্যাংকে কিছু থাকেও।
এরপর থেকে আরম্ভ হল রাঙামামার গুণকীর্তন। ঘরে বাইরে আর কথা নেই। অফিসে, বাজারে, হাটে, মাঠে, পাড়ায়, ঘরে বিপিনবাবুর মুখে শোনে রাঙামামার কথাই বলছেন। মহাপুরুষ ব্যক্তি ছিলেন, আমাদের ভাগ্যে রইলেন না, নইলে যাবার বয়স কিছুই হয়নি। আর কি ভালোটাই বাসতেন আমাকে। উহ, ছোটবেলায় আমি ছিলাম রাঙামামার গলার হার। সেসব দিন মনে করলে। মেয়ে মহলে মিসেস হাতিও তাই চালাচ্ছেন। আহা, কি মানুষই ছিলেন দিদি, দেবতুল্য লোক, কলিকালে অমন আর হবে না। বিয়ের সময় একটিবার সেই দেখেছি, আমার শাশুড়িকে বললেন, অমুক দিদি বেশ বউ করেছ। আহা, কথাটি যেন কানে বাজছে। শ্রুতি ভদ্রমহিলা অবাক নয়নে ভীমরুলের চাকের দিকে তাকিয়ে থাকেন। এমনি করে কদিন কাটল। যুধিষ্ঠির, ভীষ্মদেব, দাতাকর্ণ আর শ্রীগৌরাঙ্গ এই কজনকে মিক্সচার করলে যেরকম অভূতপূর্ব একটা জীব দাঁড়ায়, রাঙামামা সম্বন্ধে লোকের সেই রকম একটা ধারণা জন্মে গেছে। আর টাকাটাও হাজার ছাড়িয়ে লাখে ঠেকেছে প্রায়। গিন্নির পুরনো বাড়ির বদলে লেক রোডের ওদিকে তিনতলা একখানা বাড়ি, পুটুর সাইকেলের পরিবর্তে অস্টিন কার, খেদি রাধি ভুঁদির বেনারসি শাড়ি, জড়োয়া স্যুট, খোকনের পেরাম্বুলেটার, চাকর আর আয়া ইত্যাদি সবই ঠিক। টাকাটা শুধু এলেই হয়। রেঙ্গুনের চিঠির জবাব এলো। রাঙামামা জীবিতকালে বসত বাড়ি ও 17,000 কত যেন টাকা ওখানকার অনাথ আশ্রমে দিয়ে গেছেন। এখন তার নগদ 1100 টাকা ঘটিবাটি জিনিসপত্র বেচে আর 82 টাকা 14 আনা 3 পাই রেজিস্ট্রি করে পাঠানো হচ্ছে ইত্যাদি। সঙ্গে রাঙামামার নিজের হাতের সামান্য একটু লেখা ছিল। তিনি নাকি বিরাজ দিদির, অর্থাৎ বিপিনবাবুর মা, স্নেহের ঋণ কখনো শুধতে পারবেন না, তাই তাঁর ছেলেকে যৎকিঞ্চিত কিছু আশীর্বাদই দিয়ে গেলেন। বিপিনবাবুর অবস্থাটা অনুধাবন করতে পারছ? হুম, পারবে না। তবে তোমাদের মধ্যে কারুর যদি তাল গাছে চড়ার অভ্যাস থাকে, সে উঠে দেখতে পারে। অবশ্য পরে পা পিছলে পড়তে হবে তবেই। এরপরে ঘরে বাইরে আর কথা নেই। রাঙামামার গুণকীর্তনের ধারা বদলে গেল। ছি ছি ছি, কি সাংঘাতিক শয়তান লোক!
এত বড় জোচ্চুরি! নরকে যাবে, নরকে যাবে। মামা না হাতি, কথায় বলে মামার শালা পিসের ভাই, তার সঙ্গে সম্পর্ক নাই। জুতো খেয়ে বাড়ি থেকে বেরিয়েছিল, কত আর গুণ হবে? ও টাকায় কি ওর সদুপায় নাকি? চুরি চামারি করে জমিয়েছে হয়তো। এত বদমাইশও মানুষের হয়? টাকাগুলো দিয়ে গেলি কিনা কতগুলো হতভাগা মায়ে খেদানো বাপে তাড়ানো ছোঁড়ার জন্যে। অনাথ আশ্রমে টাকা দেবার আর লোক পেলি না। জামার ছোট লোক, সাধে কি দু চোখে দেখতে পারতাম না? অফিসেও সকলেই রাঙামামার এরকম দুর্ব্যবহারে মর্মাহত, কাজেই খাওয়ানোর কথাটা তুলতে ভরসা পেলেন না। শুধু নেহাত নাক কাটা ষোড়শীবাবু টেবিলের ওপর পা তুলে দিয়ে নাচাতে নাচাতে বলে উঠলেন, মশাই বিপিনবাবু, ওই ৮২ টাকার ল্যাচ থেকে ১৪ আনাটা খসিয়ে আনুন না, দুখানা হিঙের কচুরিই না হয় বেশি করে খাওয়া যাক। নমস্কার। গল্পটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।